অল্প বৃষ্টিতেই রাস্তায় জল জমে রাস্তা হয়ে যায় আস্ত একটা পুকুরে পরিণত। রাস্তায় মশারি নিয়ে মাছ ধরে অভিনব কায়দায় প্রতিবাদ দেখালেন গ্রামবাসীরা। বৃহস্পতিবার ঘটনাটি ফারাক্কার মহেশপুর পঞ্চায়েতের পশ্চিম জিগরি গ্রামের। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রায় 10 বছর ধরে রাস্তাটি বেহাল অবস্থা। পাশাপাশি জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় বৃষ্টি হলেই রাস্তায় জল জমে যায়। এতটাই জল জমে যায় রাস্তা পরিণত হয় আস্ত একটা পুকুরে। এই রাস্তা দিয়ে যেতে হয় স্কুল পড়ুয়াদের। বেজায় সমস্যায় স্কুল পড়ুয়া থেকে শুরু করে গ্রামবাসীরা। নোংরা জল দিয়ে মসজিদে যেতে সমস্যায় পড়েন নামাজিরা। স্থানীয়দের আরও অভিযোগ, বারংবার প্রশাসনকে জানিয়েও জল নিকাশের ব্যবস্থা না হয় ক্ষিপ্ত হয়ে মশারি হাতে মাছ ধরে প্রতিবাদ বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। প্রতিবাদ বিক্ষোভের ঘটনা শুনতে পেয়ে ঘটনাস্থলে আসেন তৃণমূল কংগ্রেসের ফারাক্কা ব্লকের ভাইস প্রেসিডেন্ট মহিরুদ্দিন। স্থানীয় গ্রামবাসীদের সঙ্গে কথা বলে তাদের বোঝানোর চেষ্টা করেন এবং আগামী দিনে উচ্চতম পদাধিকারীদের জানানো হবে এবং রাস্তার জল নিষ্কাশনের আশ্বাস দিলে বিক্ষোভ উঠে যায়। যদিও এই রাস্তার সমস্যার সমাধান দ্রুত না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন গ্রামবাসীরা।
কেন আজকে এই বিক্ষোভ দেখাচ্ছেন, কি ব্যাপার?
বিক্ষোভ দেখাচ্ছি, 10 বছর থেকে রাস্তা পড়া আছে, রাস্তা তো হচ্ছে না, জল জল জমে থাকছে, ওই জন্য রাস্তাটা বিক্ষোভ দেখাচ্ছি। বাচ্চা ছেলে স্কুল ফিস্কুল যাচ্ছে না, পানিতে সব ডুবে উল্টে টুলে পড়ছে, জ্বর বারাম হয়ে যাচ্ছে।
এখন কি চাইছেন?
রাস্তাটা হলে আমরা অবরোধ ভাবনা থাকবে, এরকম চলবে।
কোথায় এটা?
পশ্চিম জিগরি।
আপনারা কি কোথাও জানিয়েছিলেন গ্রামের যারা মেম্বার বা কোথাও পঞ্চায়েতে?
মেম্বাররা জানা হয়েছে, ওরা কাজ করেছে কি না করেছে ওরা জানছে, আমরা কি জানি।
কতদিন ধরে এই সমস্যাটা বলেন?
10 বছর থেকে।
তো জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই?
না, ব্যবস্থা নেই এখন।
যদি কোনো ব্যবস্থা না নেয় তো আগামী দিনে কি চিন্তা ভাবনা রাখছেন?
কি চিন্তা ভাবনা ওটা দেখা যাবে, ফের ইলেকশন আসবে তখন।
আপনার নাম?
রকেজুল শেখ।
কি দেখাচ্ছেন, কি ব্যাপার?
বিক্ষোভ দেখাচ্ছি এই জন্য যে আমার এখানে প্রায় 10 বছর ধরে এখন রাস্তাঘাট কিচ্ছু হচ্ছে না। একটু যদি বৃষ্টি হয়েছে, পেচ্ছাপ যদি হয়ে যায় একটা ব্যাঙের পেচ্ছাপ, তাও এই যান ভেসে গেছে। তো কথা হয়েছে লিক আছে নাই খো, এই যে এখানে স্কুল মসজিদ যাচ্ছে নামাজ পড়তে, পানিতে নিয়ে একটা ছোটো ছেলে বের হয়েছে তো ডুবে গেছে। তো ওই জন্য আমরা চাচ্ছি যত তাড়াতাড়ি হয় আমার এই যেন পানি লিকেজটা যেন বের হয়, রাস্তাঘাটটা যেন ঠিক মতন হয়, এই জিনিসটা আমরা চাচ্ছি।
এর আগে কাউকে জানিয়েছিলেন?
এই যা জানাছিলাম মেম্বারকে প্রধানকে, ওরা বলছে কি কাজ তো এখানে আসেনি, তো কাজটা কিরম করে করবো, কাজটা আসবে তুমি তো কাজটা করবো, কাজ না এলে কিরম করে করবো, এটাই বলছে।
এটা কোথায়?
এটা হচ্ছে পশ্চিম জিগরি।
কোন পঞ্চায়েতের আন্ডার এটা?
এটা মহেশপুর পঞ্চায়েত।
থানা?
থানা ফারাক্কা।
আপনার নাম?
ইসমাইল শেখ।
যে আপনার বাড়ির দরজার সামনে রাস্তায় জল, যাতায়াত করছেন, কতটা অসুবিধা হচ্ছে? অসুবিধা হয়?
তো অসুবিধা হবে না, দরজার সামনে জল থাকলে।
কতটা অসুবিধা হয়?
ছেলেরা কাদাতে নামছে, পড়ে যাচ্ছে, কতবার পড়ছে, কতবার লাগছে। এত পাবলিক হাঁটছে, হাঁটা যাচ্ছে না, কি কাদাতে খাড়ি হাই।
তো এটা কি প্রত্যেক বাড়ি হয়? প্রত্যেক বছর?
প্রত্যেক বছর মানে প্রত্যেক বছর লাগে কেমন করে হলো?
জল হলেই হয়?
হুম।
আর বৃষ্টি হলে?
এই রাস্তা যাবে কি পশ্চিম জিগরি।
আপনার নাম?
সুলেখা বিবি।
আমি বিষয়টাকে নিয়ে আমি উপর মহলে, আমার উপর মহলে যারা আছে তারাকে আমি এই বিষয়টা নিয়ে আমি জানাবো। খুব দ্রুত জেনে কাজটা জেনে চালু হয়। আমার নাম মহিরুদ্দিন।
আপনি?
আমি ফারাক্কা ব্লকের vice president, block vice president, Trinamool Congress.
Trinamool Congress.